মানুষ এমন একটা জীব যে কখনো কারো বিফলতার গল্প শুনতে চায় না। প্রচুর বিফল মানুষ আছে যাদের গল্পগুলো শুনলে অনেক কষ্ট লাগবে শুনতে, কিন্তু মানুষ সবসময় কী চায় যে না, অ্যাটলিস্ট গল্পের শেষে সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু চমকপ্রদ হবে, একদম মজার একটা হেভি মানে হ্যাপি এন্ডিং যাকে বলে সেরকম একটা কিছু চায়। মানুষ বিফলতাকে পছন্দই করে না, অ্যাকচুয়ালি কেউ পছন্দ করে না। সবাই চায় যে সফল হব, এই করব সেই করব, কত ড্রিমস থাকে মানুষের, কিন্তু মানুষ কখনো দেখে না প্রচুর বিফলতার গল্প আছে যেগুলো হয়তো তারাও অনেক কিছু ভেবেছিল, একটা মুহূর্তে তারা হেরে গেছে, হেরে গিয়ে হয়তো নিজেকে শেষ করে দিয়েছে বা থমকে গেছে, দাঁড়িয়ে গেছে তার সেই জায়গায়। সে ধরে নিয়েছে তার দ্বারা সেই জিনিসটা আর হবে না, এরকম একটা বিষয়। তো সেই সমস্ত গল্পগুলো কেউ তুলেই ধরে না, বা তুলে ধরতে কেউ বা তাদেরকে কেউ গুরুত্বই দেয় না প্রথমত। তারা তো বিফল। সমাজ এমন একটা চুতিয়া, সবসময় যারা কিছু একটা করে দেখাচ্ছে বা একটা উঁচু লেভেলে যাচ্ছে তাদের জন্যই ভাবে, বা তাদেরকে নিয়েই তারা আলোচনা করতে চায়। যারা গ্রাউন্ড লেভেলে যারা কিছু করতে পারেনি, বিফল হয়েছে, তাদেরকে নিয়ে কখনো কোনো মিডিয়া না, কোনো সমাজ না, কোনো রাজনৈতিক নেতা না, কেউই তাদেরকে পাত্তা দেবে না। এটাই বাস্তব।